চুলে তাজা আমলকির উপকারিতা অনেক। এটি প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদে ব্যবহৃত হয়ে আসছে চুলের যত্নে। তাজা আমলকি চুলের ব্যবহারের প্রধান কয়েকটি উপকারিতা আজ আমরা আলোচনা করব। চুল পড়া বন্ধ করে। তাজা আমলকি চুলের গোড়া মজবুত করে, ফলে চুল পড়া কমে যায়। চুলের দ্রুত বৃদ্ধি ঘটায়। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় চুল দ্রুত লম্বা হয়। প্রাকৃতিক কন্ডিশনার। তাজা আমলকি চুল নরম, মসৃণ ও ঝলমলে করে তোলে। চুল পাকা রোধ করে। নিয়মিত ব্যবহারে অকালে চুল পাকা কমে যায়। চুলের উজ্জ্বলতা বাড়ায়। তাজা আমলকি ব্যবহার করলে চুলের স্বাভাবিক জৌলুস ফিরে আসে। ব্যবহার পদ্ধতি: তাজা আমলকি বেটে রস বের করে মাথার ত্বকে ম্যাসাজ করুন। তিরিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করুন ভালো ফলের জন্য।